এ ভাই বেলা ডুবু আধারে,
কি হলো, কি হলো রে ভাই?
আর পৌঁছেছিলি বছরে, এইদিকে দিল বাবার গোড়া। ইদানে ই পাঠা ছাগলটা, ইদানে ই পাঠা ছাগলটা, আর বজর দিয়ে দিল আমার
বলি টেম্পারি, কি হলো রে ভাই? ফুটানি অত আর রাখিস কেন? আর শুনে রে, টেম্পারি আর ফুটানিটা চলবে নাই বাপ। তো কি চলবে রে? আর শুনে রে, যেটা চলবে সেটা আমাদের মহারাজের আদেশ, আমাদের রাজ্যের প্রত্যেকটা ঘরে ঘরে শিব পূজার প্রচলন হবে। তো আমিও শিব পূজা করবো রে। শালা তুই শিব পূজা করবি? আরে তুই তো বললি আমাদের রাজ্যের প্রত্যেকটা ঘরে ঘরে শিব পূজা হবে, তো আমিও শিব পূজা করবো। শালা তুই শিব পূজা করবি? শালা শিব পূজা করলে ঠাকুরের দরকার হয়, ওটা আমি কচু জানি। কবর শিব পূজা করে সে যাইবো। আর শুনে রে বলছি, শোন না শোন, বলছি ঠাকুরের ঘরটা দেখেছিস? আরে এই তো সেদিন আমি যাইছি ঠাকুরটাকে ডাকি, অত চট করে কাকু বলি না, চট করে বললাম যাবো ঠাকুরটাকে ডাকি নিয়ে এসে পট করে শিব পূজাটা করে চট করে ঘর চলে যাবো। ঠিকই বলছি, চ তোকে ঠাকুরের ঘর নিয়ে যাবো। চ বলো ঠাকুর মশাই, বাঁচলি রে বা। সারা তোর সঙ্গে রাস্তা চলা বিপদ আছে। কমিটির মেয়ে ছেলেগুলো বসে আছে, সেই দিকে রেখে ঢোকাই দিচ্ছিল ঠাকুর মশাই। জানিস শালা, এখন সারা দেশ জুড়ে চলছে মহিলা সমিতি। কোন রকম যদি কোনো মহিলার গায়ে মারেছিস ধাক্কা, তো মারে একদম বোনা দিল চিরা চেপটা চেপটা। এদিকে শোন, তো তারা কিছু হবে নাই। সোজা রাস্তাটায় যাবো তো কুড়িয়ে দাঁড়িয়ে লোকজন পাবোই, কাকু না কাকু ছুটাবো ঠাকুরের ঘর ঘরটা, চট করে ঠাকুরটাকে ডাকিয়ে নিয়ে এসে পট করে শিব পূজাটা করে চট করে ঘর চলে যাবো। ঠিকই বলছিস, চ। বলে ও ঠাকুর মশাই, আরে ছাড়ো রে, ছাড়ো রে, ছাড়ো রে, ছাড়ো রে, ছাড়ো রে। ঘোর কলযুগ চলছে বাপিয়ারা, গুরু পুরুষ কোনো মানবে নাই, একদম পয়সাটাই ধরে হিড়াই টানি নিয়ে চলে যাচ্ছে। এই পয়সাটা যদি ছিঁড়েছে তো বাবা মরি যাবি রে, আচ্ছা ছেড়ে দিব। ও তো রাখছো কেন বাবা? বলছি কি একটা কথা বলবো না, একটা কেন কাজটা বল, তো রাখবে নি তো বাবা? না রাখবো রে, কেন রাখবো? কত বলবো? বল রে, বলবো বল রে। বলবো না, বলবো না, কি বলছিস বলো? ও তো রাখছো কেন বাবা? বলছি কি আমাদের মহারাজের আদেশ, আমাদের রাজ্যের প্রত্যেকটা ঘরে ঘরে শিব পূজার প্রচলন হবে বাবা, তো শিব পূজাটা করে দিবে, আর রাজা ঘরের একটা দরহল একটা পাঠা আছে, পাঠাটা চড়াই দিবে আর বলি হবে, তখন মাথাটা নিয়ে ঘর দিকে উঠাই যাবে। ও এটার জন্য বলবো না বলবো না, জানবে ভিতরে কথা বলবো। আরে শোন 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 শোন, তো বলছি কি তোরাও শিব পূজা করবি? কি বাবা ঠাকুরে কি বুঝিল এই কথা বললি আমাদের রাজ্যের প্রত্যেকটা ঘরে ঘরে শিব পূজা হবে, তো বলছে তোরাও শিব পূজা করবি? রে শোন শোন শোন, তো তোরা উপাস করেছিস? শোন, আরে ঘটা উপাস করেছিস? তখন শালা মাত্র কমিটি এটাকে নিয়ে গেল জানিস না, পুরো পুরো ডাইলা ছাড় তিনবার টোকটাই দিল। রে শালা তো কি করে শিব পূজা করবি? হ্যাঁ শুনেলে চ ঠাকুরকে বলে দিব আমরা উপাস করেছি তো। হয়তো ঠিকই বলেছিস। চ বলে ও ঠাকুর মশাই, কি হলো মা? তোরা তো শুধু তোরা উপাস করেছিস না, তো তোরা উধারে নিয়ে গুজুর এক ফুটুর গুজুর এক ফুটুর কি করছিস মা বলো? বলছে কি ঠাকুর মশাই আমি তিনবার চারবার এই না শালা চামড়া গুলো বলে সুস্থটাই বেরিয়ে গেছে। বলছি কি ঠাকুর মশাই মাইরি বাপের কি খায়? বলছি একদম সকালে নির্জলা উপাস আছে, কিছু খাই নাই বাবা, তোরাকে দেখেই বুঝাচ্ছে তোরা কিছু খাস নাই। সেটা যা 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 জলদি জলদি করে তোদের মহারাজকে ডাকে নিয়ে আয়, আর এই শিব ঠাকুরের পাশে বসা, আর আমি যে মন্ত্র কিনা বলবো সেই মন্ত্র কিনা একসঙ্গে সবাই মিলে বলবি বাবা, বুঝলি তো? যা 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 জলদি করে ডাকে নিয়ে আয় তোদের মহারাজ।
এ শালা আচ্ছা বিপদে পড়ে গেলি রে বাবা। এগো কাকিরা, জেঠিরা ও দাদারা, আমাকে যে পাড়াটা ডেকে দিল রাস্তাটা রে বাপ। তুই ভাবিস না আমিও জঙ্গল মহলের চেরা বটি, এমন চটাই দিব না এখনই চলে আসবে আমার হাতে তোর মাথাটা, জানিস তো ভাই। আসবি নাকি? চলে আয়, আমি আর চলে আয়, চলে আয়। ও ভাই, পাড়াটার ভালোই আছে রে বাপ। তাও তো আমি জানিস ফার্স্ট ডোজটা নিয়েছি, সেকেন্ড ডোজটা এখনো বাকি আছে। সেকেন্ড ডোজটা নিয়ে আমি আরো তোর কায়দাটা বানাই দিব, জানিস তো। চলে আয়, আসবি নাকি? আয়। আমি ও বাবা,
এই জলদি করে যা, তোদের মহারাজকে ডাকে নিয়ে আসবি, জলদি করে যা। বলে ও মহারাজ,
এই মহারাজের পেছনে পেছনে যাবো, আপনাদের পাড়াটায় রাস্তাটা ঢেকে রেখে দিবি।
তাড়াতাড়ি আসুন, তাড়াতাড়ি আসুন, ঠাকুর মশাই এসে গেছেন, তাড়াতাড়ি আসুন।
বাইরে
পূজা করবি বুঝলি তো? হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আপনি এখানে বসুন।
বলে কি বাবা?
ওই ঠাকুর মশাই ফুল তুলে নিয়েছেন, দাও ফুলগুলো দাও, হাতে হাতে ফুলগুলো দাও। আর আমি যে মন্ত্রটা বলবো সেই মন্ত্রটা একসঙ্গে সবাই মিলে বলবে বাবা।
ঠিক আছে ঠিক আছে বলবো বাবা, তাড়াতাড়ি পূজাটা শুরু করবো বাবা।
হ্যাঁ বলো।
হ্যাঁ মহাদেব
মহাদেব কি বাবা, এই বদমাস গুলাকে নিয়ে আর পারলি নাই বা। তোরা যে বলি পাঠানো কি আছে, জলদি করে নিয়ে আমি চলে নিয়ে চলে যাবো, জলদি করে নিয়ে আয়। এই বটা বললি সারা ছাগলটাকে ছাড়িস না, কার খেতে যদি হেলে না তো বুঝাই দিবে পাকাটা নেই তো। জলদি করে যা, দেখ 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 দেখ। আরে চিন্তা করিস না, ছাগলটাকে ডাকলেই চলে আসবে। হয়তো একদম দেরি করিস না ভাই, জলদি করে ডাক। আমার ঠাকুরের তোমার পাঠার মাথা রাস্তায় বাজছে, দেখ জলদি করে ডাক। আর রাজাবান, তোমার কথা মতো তোমার রাজ্যের প্রতিটি ঘরে ঘরে শিব পূজা প্রচলিত করে দিলাম। এরপর আমরা শিব ঠাকুরকে নিয়ে যাবো কৈলাস পর্বতে। না না ব্রহ্মদেব, যার জন্য এত সব কাণ্ড, সে কাণ্ড এখনো বাকি রয়ে গেল। আবার কি কাণ্ড বাকি রইল? কেন আজকে আমার রাজ্যে কি সৌভাগ্যের দিন, আজকে আমার রাজ্যে একসঙ্গে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর বিরাজমান করছেন। এদের সকলের সামনে আমি আমার মেয়ে উষাকে অনিরুদ্ধের হাতে সমর্পণ করে দেব। এই তোরা কে আছিস? আদেশ করুন মহারাজ, অন্তঃপুর থেকে আমার মেয়ে উষাকে কোণে সাজে সাজিয়ে নিয়ে আয়, আর কারাগার থেকে অনিরুদ্ধকে নিয়ে আসবি। আজ আমি তাকে জামাই রূপে বরণ করে নিতে চাই। ঠিক আছে মহারাজ, আমরা এক্ষুনি দুজনকে নিয়ে আসছি, আপনি বিবাহের আয়োজন করুন।
ইতিহাসে এগুলি বাবা ইকাসাই নদী ইপারে কি আমার বিহার করে বাবা দুটা বহিন হবে গো, আমার বিহার করে বাবা দুটা বহিন করে গো।
ক্যামেরাম্যান ফোকাস করো।
ডিজে প্রোডাকশন হাড়গিরি পারিশ্রমিক বিকাশ কেন্দ্রে স্বর্গীয় দুর্যোধন মাহাতো সিভিক ভ্যালেন্টিয়ার ডিজে প্রোডাকশন।
বাবা বাবা বাবা, জামাইকে কাঁধে নিয়ে দারুণ ডিজেটা নিয়ে নিলি রে। আস্তে আস্তে নিয়ে যাবি, ফেলাস না, আস্তে আস্তে নিয়ে যা। কোন দিকে যাচ্ছিস রে? এইদিকে আস্তে আস্তে না, ভালো বলছিল উল্টা দিকে যাচ্ছিস।
এর একটা ধৈর্য নাই বাপ। আর জামাইকে বাইরে বাইরে তো পাইনি, বাপের কিরা বলে দিচ্ছি, আর বার একদম গোড়া করে দিয়েছে। আরে কত ভারী লাগছে, জানিবে আমার কাঁধটা ধসে যাবে ভাই।
আর শুনে নে, তোরা দুজনে ওইদিকে ডিজে দিতে চলে গেলি, আর এইদিকে ঠাকুরটা ধীরে ধীরে মাথাটা নিয়ে কোথা দিয়েছে। জলদি করে নিয়ে আয়, যা যা বললি বিহা বলে একটা শুনলো না, যা যা একদম দেরি করে না, জলদি করে নিয়ে আয়, যা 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 যা। বলো ঠাকুর মশাই। আরে খানো রে, খানো রে, খানো রে, খানো রে, কোথা নিয়ে আনলি রে? তোরা যে বললি বিহা বন্ধ কি আছে,
ঠিক দেখা আমি ভালো করে
তো এটা কইনা তো বটে।
ভিডিওটা করবি ভাই।
ঠাকুর মশাই তোমার নজরটা বড় খারাপ, এইদিকে ভালো, এইদিকে কইনাটা আছে এইদিকে। ও আচ্ছা, এটা লোক দিয়েছে। হ্যাঁ রে, তো বলছি কি বরটা আইলো কি বাবা, এত ডিজে বাজলো আর বলছে বর আইলো, কই বরকে যে দেখছি না, আবারও বসে আছে। কি বাবা, এটা বিহা করবে?
শালা লাজো নাই লজ্জাও নাই, একদম বরের বিড়াতে ঢুকে গেছে। দাঁড়াবে কতখানি বারবার এটা আজ শুনে লে, শুনে লে, শুনে লে, উঠছো না আমার, আজ শুনে লে, আজ শুনবি তবে না। যাবার সময় তো যাবার সময় তুলি নে তোকে একটা লম্বা দেখে চকলেট কিনে।
ও চকলেটটা খালি মনে হয় বুঝেছি আমার পেট দুখানা ঝরে যাবে নাকি।
হয়তো আজ শুনে লে, মেলাটা রে এসেছে, আইসক্রিম তো একটা চকোবার কিনে নেবো, হ্যাঁ চুষে চুষে পড়ে যাবে বুঝলি।
ও আমি কোনো ছোট ছিলাম ওটি নাকি সে চকবর খাবো।
তো কি করবি রে?
আরে বিহা করবো,
কি
বিহা করবো বলছি, শুনতেই মাঝে নাই কবে বড় গোদারি।
শালা ইয়াদের দ্বারা তো কিছু হবে না বাপ, ইয়ারা দু লোকে কেউই বিয়ে করে নাই। এগুলোকে ষাট বছর পাইরে গেলে এগুলোকে তিন কুড়ি হলে আর এগুলোকে দু কুড়ি। ইয়াদের দ্বারা হবে না যে ঠাকুরটাকে কোন রকম ধরে যদি কোন রকম লাগাই দিয়ে দেবো তো চট লগট পট বিহা পার করে দেবো। বলে ও ঠাকুর মশাই প্রণাম হয় বাবা, আশীর্বাদ করি বাপ, তোর ঘরে ছাগল বেরিয়ে ভরে যাবে। বা ঠাকুর ভালো আশীর্বাদ দিলে তো ছাগল বেরিয়ে গেলে চড়াবে, কে ঘরে তো লোকজনই নাই। আমি তো নাচে খুঁজে ঘুরে বলছি, বলছি কি ঠাকুর মশাই দূর থেকে আসছো না বাবা? বলছি কি হ্যাঁ বলো, এদিকে ঝিলি মিলি শাড়িটা এসেছে না বাবা, এটার সঙ্গে লাগাই দাও না দশ হাজার দিন। আই শুনে রে, তো দশ হাজার টাকা পকেটে রাখছো না ভাই আমার, বুঝলে তো? রাজা ঘরের বিহাটা পাইলে পাইলে বলটা খাইয়ে শরীরটা বাগাই, আর তারপরে কাল সকালে ওই রানী বুড়িটার সঙ্গে তোর বিহা দিয়ে দেবো। ঠাকুর মশাই দেরি করলো বাবা, জলদি করে বিহাটা শুরু করো, জলদি করে শুরু করো। মা ভর করে গেলে উঠাও, আর আমি যে মন্ত্রটা বলবো সেই মন্ত্রটা একসঙ্গে সবাই মিলে বলবি বাবা। উঠাও মন্ত্রটা উঠাও।
ঠিক আছে ঠিক আছে বলবো বাবা, তাড়াতাড়ি বিবাহটা শুরু করো, সকাল হয়ে যাচ্ছে রে বাবা।
হ্যালো, কার্তিক মাসে
হ্যাঁ কার্তিক মাসে শুরু করছে।
এই যে শালা বিয়া করে সব করে চলে গেল, এক শালা মোটর এরকম কাজ থাকে নাকি? এরে ভাই ক্যামেরাম্যান, আমাকে চলো খেয়াল যেটা বুঝেছিস, শালা আসবার সময় চপ্পল দোকানে চপ্পল নিতে যায় কি ঢুকাইছে সেটা দেখেছিস না? শালা দোকানদার একটা ফুল সবার একটা কি দিয়েছে জানিস না? ওই ফাইবারটা ঢুকাই নিতে দেরি করিস না, দোকানদারে বন্ধ করবে, নাহলে দেখবি ওই তুলিনে তুলিনে যেতে যেতে বেলা উঠে যাবে, বুঝতে পারলি না? দেরি করিস না, ফেরত দিতে হবে, জলদি করে দে।
নমস্কার।